মহান স্বাধীনতা দিবসে সিলেট অঞ্চলের বীর মুক্তিযোদ্ধা এবং 2024 সালের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে নিহত ও আহতদের সম্মানে বাংলাদেশ সেনাবাহিনীর 17 পদাতিক ডিভিশন ও সিলেট এরিয়ার তত্ত্বাবধানে একযোগে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার এবং হবিগঞ্জ জেলায় কেন্দ্রীয় ইফতারের আয়োজন করা হয়েছে। এর মধ্যে সিলেট জেলার কেন্দ্রীয় ইফতারে জেনারেল অফিসার কমান্ডিং GOC, 17 পদাতিক ডিভিশন ও area commander Sylhet area major general আসম রিদওয়ানুর রহমান উপস্থিত থেকে আগত অতিথিদের সাথে মতবিনিময় এবং আসন্ন ঈদ উল ফিতর উপলক্ষে ঈদ উপহার প্রদান করেন।
Thank you, sir.
এ সময় শাহাদত বরণকারী মুক্তিযোদ্ধা ও জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে নিহতদের রুহের মাগফেরাত, আহতদের পরিপূর্ণ সুস্থতা এবং দেশ ও জাতির মঙ্গল কামনা করে মোনাজাত করা হয়। অনুষ্ঠানে এই অঞ্চলের মুক্তিযোদ্ধা ও জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আহত এবং নিহতদের পরিবারের সদস্যবৃন্দ, সিলেট এরিয়ার ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তাগণ, স্থানীয় অসামরিক প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাগণ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্থানীয় সমন্বয়কবৃন্দ এবং বিভিন্ন গণমাধ্যমের প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন।
সুধীমণ্ডলী, স্বাধীনতা পরবর্তী পথ চলায় প্রায়শই আমাদের নানা ঘাত প্রতিঘাতের মুখোমুখি হতে হয়েছে। সশস্ত্র বাহিনী এবং দেশপ্রেমিক আপামর জনতার স্বতঃস্ফূর্ত ও সম্মিলিত প্রচেষ্টায় আমরা সেই সব বাধা পেরিয়ে সামনে এগিয়ে যাওয়ার পথ খুঁজে পেয়েছি। তবে বিগত এক দশকের বেশি সময়ে আভ্যন্তরীণ ও বহিরাগত অপশক্তির চক্রান্তে আমাদের রাষ্ট্র ব্যবস্থা ভেঙে পড়েছিল, জনগণের অধিকার প্রচণ্ডভাবে ক্ষুণ্ণ হয়েছিল এবং আমরা স্বাধীনতার প্রকৃত সুফল বঞ্চিত চরম বৈষম্যমূলক এক সমাজ ব্যবস্থার শৃঙ্খলে বন্দী হয়ে গিয়েছিলাম। সেই প্রেক্ষাপটে 2024 সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থান আমাদের জাতীয় ইতিহাসে এক অনন্য মাইল ফলক হিসাবে স্বমহিমায় উদ্ভাসিত হয়ে থাকবে। তরুণ প্রজন্মের নেতৃত্বে এবং দল, মত, ধর্ম, বর্ণ, শ্রেণী নির্বিশেষে সকলের স্বতঃস্ফূর্ত এবং একতাবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে স্বৈরতন্ত্রের অবসান ঘটিয়ে আমরা আমাদের হৃত স্বাধীনতা পুনরুদ্ধার করেছি।